আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবার চলে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। তো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সর্বপ্রথম আপনাদের অ্যাড্রেসটা বলে দিই। এটা নিউ মার্কেটের ঠিক অপোজিট পাশে চাঁদনি চক মার্কেট, তৃতীয় তলা, সাত নম্বর বিল্ডিং এর পঁচাশি নম্বর শপ, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে আসলে আপনারা আমাদের নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বলে চলেন আপনাদের সে কাঙ্ক্ষিত আজকে নতুন কালেকশন আপনাদের দেখাবো, একবারে সম্পূর্ণ নতুনত্বের মধ্যে। আজকে দেখাবো আপনাদের নতুনত্বের মধ্যে খুব সুন্দর একটি বোরকা। দেখেন বোরকাটা খুব কাছ থেকে দেখাই। এটা ফ্যাব্রিকটা হবে আপনার জাফরান ফ্যাব্রিকের মধ্যে। এর সাথে ফুল কাভারেজ একটা ওড়না পাচ্ছেন এবং বোরকাটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটায় থাকতেছে আপনার সুন্দর একটা স্টোন ওয়ার্ক করা এবং এটার ব্যাক পোর্শনেও কিন্তু সেম থাকতেছে স্টোন ওয়ার্ক করা। ফ্রন্ট সাইডে যেরকম দেখতেছেন ঠিক একই রকম ব্যাক সাইডেও পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা কালেকশন। এটার কালার আছে আপনার চারটা কালার। একটা আছে আপনার কলিজা কালার, এরপরে হবে আপনার ব্ল্যাক কালার, এরপরে আছে আপনার মিষ্টি কালার, এরপরে আছে আপনার সি গ্রিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। যারা একবারে ইউনিক কিছু চাচ্ছেন অবশ্যই এই বোরকাগুলো আপনারা নিতে পারেন। এটার সাথে খুব সুন্দর একটি ফুল কাভারের জন্য আছে। আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দেই, আপনার ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে একটি টাকাও আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর, আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বুঝে পাওয়ার পর এরপর আপনারা আমাদের ডেলিভারি ম্যানকে আপনাদের এই প্রোডাক্টের দাম দেবেন। এটার প্রাইসটা পড়বে আপনার দুই হাজার আটশো টাকা। আঠাশশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর বোরকাটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফ্যাব্রিকটা হলো জাফরান একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক। আপনারা বোরকাটা হাতে পাওয়ার পর ভালো করে চেক করে এরপর আপনাদের যদি মনে হয় যে বোরকাটি সুন্দর, আপনার মন মতো হয়েছে, তাহলেই আপনারা অর্ডার করবেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটার কালার আছে চারটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।